হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে নাটোরের সিংড়ি থানা, চলন বিল এরিয়া। এই চলন বিল দেখতে পাচ্ছেন, যেদিকে তাকাবেন শুধু বিল আর বিল। এই বিলটা কমসে কম 125 কিলোমিটার দৈর্ঘ্য এবং 75 কিলোমিটার প্রস্থ। এত বড় একটা বিল যে শুধু ধুধু করছে বিল আর বিল। আর এই বিলের মধ্যে শুধু মাছ আর মাছ, বিভিন্ন ধরনের মাছ। এই বিলের যদি 4 কাঠা 5 কাঠা জমির উপর এরকম খাদ বা পুকুর থাকে, আপনি প্রতি বছরে ওখানকার মাছ বিক্রি করতে পারবেন অন্ততপক্ষে 40, 50, 60 হাজার টাকায়। তা আপনাকে ধরতে হবে না, মানুষই ধরে নিয়ে যাবে, তারা শুধু টাকা দিয়ে তারাই মাছ মারবে। আর সবথেকে বড় কথা, এই চলন বিল, এই চলন বিলের এরিয়াতে যেসব জায়গায় উঁচু স্থানে কিছু কিছু বাড়িঘর আছে, এই দেখতে পাচ্ছেন শুধু হাঁস আর হাঁস। এমন কোনো বাড়ি নাই যে যে বাড়িতে 200, 250, 300 হাঁস নেই। আপনারা ডিমের ব্যবসা করতে চাইলে একটু কষ্ট করে এই চলন বিলের মধ্যে যদি আসেন, এখানে আপনারা 60 টাকা হালি দেশি হাঁসের ডিম পেয়ে যাবেন। বহুত ডিম, আমি প্রায় জায়গায় দেখছি যে 15 টাকা করে পিস। তো ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই like, share, comment করে পাশে থাকবেন। খোদা হাফেজ।